অনেকে বলতেছেন যে ভাই আসলে বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা নিয়ে কিছু কথা বলার জন্য, কোন কোন দেশের স্টুডেন্ট ভিসা, বিশেষ করে পড়াশোনা বা স্টাডি ভিসার জন্য যারা বাইরের দেশে পড়তে চাচ্ছেন বা স্টাডি করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ থেকে সবসময় সুবর্ণ সুযোগ রয়েছে। বিভিন্ন দেশের দরজা কিন্তু খোলা থাকে এই স্টুডেন্ট বা পড়াশোনা বা স্টাডি ভিসার জন্য যারা বিভিন্ন দেশে পড়াশোনা বা লেখাপড়া করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে। সুতরাং আপনাকে বুঝতে হবে আপনি কোন দেশে যেতে চাচ্ছেন, আপনার আর্থিক অবস্থা কেমন। বিশেষ করে এই স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কিন্তু অনেক বিশাল বড় অঙ্কের একটি টাকার প্রয়োজন, সাথে সাথে আপনার আর্থিক সচ্ছলতাও কিন্তু থাকতে হবে, কারণ ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সেমিস্টার অনুযায়ী যে অর্থ প্রদান করা লাগে কলেজ বা ভার্সিটিকে, সে অনুযায়ী কিন্তু আপনার আর্থিক সচ্ছলতা থাকতে হবে। সুতরাং আপনি বাংলাদেশ থেকে পড়াশোনা করার পূর্ববর্তী পর্যায়ে, আপনি অন্য কোনো দেশে যাওয়ার আগের পূর্ববর্তী পর্যায় থেকে কোন দেশে যাবেন, কোন দেশের উদ্দেশ্যে গেলে আপনার ভালো হবে, সে বিষয় সম্পর্কে আপনাকে বুঝে শুনে সামনে অগ্রসর হতে হবে। সাথে সাথে বলে রাখি, বাংলাদেশ থেকে বর্তমানে সরকারিভাবে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে Korea Bangladesh employment and services limited বোয়েসেলের মাধ্যমে কোরিয়াতে কিন্তু স্টুডেন্ট ভিসা নিয়ে তারা কাজ করতেছে। সুতরাং এই সরকারি সংস্থার মাধ্যমে গেলে আপনি একটি সুযোগ সুবিধা পাবেন, বলতে সরকারিভাবে সম্পূর্ণ সবকিছু নিয়েই কিন্তু আপনি যেতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশের ক্ষেত্রে যারা বিশেষ করে জার্মানি আছে, তারপরে আপনার সুইডেন আছে, এবং আপনার হচ্ছে নন সেনজেনের ভিতরে নর্থ মেসিডোনিয়া এবং আপনার সার্বিয়া রয়েছে, মন্টেনিগ্রো আছে, বিভিন্ন দেশগুলোতে আপনি চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। তবে ভিসার রেশিওটাও দেখতে হবে এবং সাথে সাথে আইএলটিএস মানে ইংলিশ কোর্স করা থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছু কোনো কোনো দেশের ক্ষেত্রে আছে, আবার কোনো কোনো দেশের ক্ষেত্রে নাই। সে বিষয়ে মানে মূলত একবারে A to Z সম্পূর্ণ বিষয়বস্তু আপনাকে বুঝতে হবে, জানতে হবে। এর পরবর্তীতে আপনার ইচ্ছা অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো দেশের স্টুডেন্ট বিষয় নিয়ে আপনি আবেদন করতে পারবেন। ধন্যবাদ।